আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনার কন্যা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা করার একটাই কারণ, এটা হইতেছে মনোরঞ্জন চারপাশে আবহাওয়ার কারণে সবাই মোটামুটি একটু একটু অসুস্থ হইতেছে। সবাই না, এই কম বেশি একজন অসুস্থ হইতেছে, ঘরে একজন হইলে আরেকজন হয়, এরকম আর কি। মানে সর্দি কাশি জ্বরটা একটু সোয়াশের মতোই এরকম একটা অবস্থা। আমিও অসুস্থ আছিলাম, আল্লাহর রহমতে আপনারা দোয়ায় আজকে সুস্থ আছি। তে মনে করেন যে সবাই একটু সাবধানে থাকবেন, সতর্কতা বজায় রাখবেন, কারণ অসুস্থ হইলে তো মনে করেন যে বিরাট সমস্যা, বুঝুন না বিষয়টা। অসুস্থ হইলে তো মনে করেন সুস্থ হইতে করে বিরাট সময় লাগে, করে কষ্টও লাগে অসুস্থ হইলে। অসুস্থতা আসলে কেউরই পছন্দ না, তবে নিয়তি যদি তা হে যে হইব হইবই, আল্লাহর ইচ্ছা এটা। আমরা অসুস্থতা দিলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি, কারণ হইতেছে আল্লাহর উপরে তো কোনো কিছু নাই, হেলার ইচ্ছা হেলা খুশি হয়ে পছন্দ হয়ে যেটা দিছুন এটাই। তারপরেও মনোরঞ্জন নিজের আর একটা সতর্কতা তাহন দরকার, কারণ সতর্ক না থাকলে মনোরঞ্জন বিভিন্ন রকমের অসুস্থতা আপনারা বেশি কাবু করবো। আর যদি সতর্কতা হইন তাহলে বেশি কাবু না নাও করতারে। আর খাওয়া দাওয়াটা ঠিক টাইমে করবেন, গোসল পানিটা ঠিক করে করবেন। আর এই মনোরঞ্জন যেন খুশি আপাতত একটু কম কম যাইবেন, কারণ আবহাওয়াটা যেন খারাপ। আর আমিও সুস্থ হয়ে আসলাম, একটু ঘুরতাম গেছিলাম গো বাড়ির কাছেই, যাই মনোরঞ্জন সুস্থ হয়ে গেছি। তো এটার লেগে কইতেছি সবাই একটু খুবই সচেতন থাকবেন, আর চলাচল করলে খুব সাবধানে করবেন, যাতে অসুস্থ না হইন এরমভাবে চলাচল করবেন। আর অসুস্থ হইলে আসলে খুব খারাপ লাগে, নিজেই হইন বা অন্য কেউ হইন, যেই হোক অসুস্থ হইলে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আর সুস্থ থাকলে সবাই ভালো লাগে। আমি তো আবার একটু সুস্থ হয়ে গেছিলাম আল্লাহর রহমতে, আজকে একটু ঠিক হয়েছি, কথাই কই দিতেছি না, কোনো একটা ভিডিও বানাইলাম আপনারা একটু সতর্কতা বাণী পৌঁছায় দিই এটার লাগিয়া। এরকম কোনো কিছু আবার কইতেছি না, ভাবুন না যে সবাই অসুস্থ এরকম কোনো কিছু না। মোটামুটি একজন দেখতেছে শুনতেছে একজনের বাড়ি ঘরের গপ্প যে একটু একটু অসুস্থ হইতেছে, এটাই আর কি আপনার সাথে শেয়ার করলাম। বিষয়টা যদি ভালো লাগে, প্রকৃতিটা সুন্দর আছে, মনে করেন সুন্দর প্রকৃতি, আকাশটা মেঘাচ্ছন্ন, মনে করেন এই সুন্দর প্রকৃতির সাথে সুন্দর একটা মনে করেন যে সতর্কতা বাণী আপনারা দিলাম। আশা করি ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন, কমেন্ট যদি মন চাই করবেন, যদি মন না চায় না করবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে সতর্কতা হন খুব ভালো। অসুস্থতা আসলেই খুব ভয়ঙ্কর একটা জিনিস, কারণ অসুস্থ যাওয়া সেই জানে কথা নিয়ে কষ্ট করে অসুস্থ হইলে, আর যে না হয় সে কখনোই বুঝতে পারে না আসলে অসুস্থতাটা যে কতটুকু ভয়ঙ্কর। আর যারা সুস্থ আছেন আলহামদুলিল্লাহ, আর যারা অসুস্থ আছেন তাদের জন্য দোয়া করি ভালো হন আপনারা, সুন্দরভাবে জীবনযাপন করেন। আর যারা এলোমেলোভাবে জীবনযাপন করতেছেন তাদের জন্য একটা অনুরোধ থাকবে, একটু সতর্ক থাকেন যেন অসুস্থতা কাবু না করতে পারে। আজকে একটু শুদ্ধ শুদ্ধ মিলায় কইলাম, কারণ অসুস্থ হয়ে গেছি তো কোনো স্থায়ী কিছু মাথা তাইতেছে না, দুইটা মিলায় কইতেছে। আচ্ছা যেটাই হোক, আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কথার কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সতর্কতা বাণীটা আসলে সবার জন্যই গুরুত্বপূর্ণ, কেউ বাজেভাবে নিবে না, এটাই বাস্তব। কারণ সবাই সুস্থ থাকতে চায়, কেউ সুস্থ হইতে চায় না। আর সুস্থতা তো কত বড় নিয়ামক, যে অসুস্থ হয় সেই একমাত্র বুঝে, আর নাইলে অসম্ভব বোঝা। ডাক্তার বাড়িতে গেলে কাম হইতো না যদি সচেতন না তা হইন, আর যদি ভাগ্যে তাহে তেমনি ডাক্তারের বাড়িতে গিয়ে কাজ করলেও কাম হইতো না।